আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, দেশের সুপরিচিত শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড এর অঙ্গ প্রতিষ্ঠান শরীফ হোম অ্যাপ্লায়েন্স লিমিটেড এর উৎপাদিত পণ্য সামগ্রী যেমন gas stove, pressure cooker, rice cooker, non stick cooker, electric kettle, electric iron, mixer grinder, induction cooker, infrared cooker, hotpot, fox, ceiling fan, rechargeable fan ও প্লাস্টিকের বিভিন্ন ধরনের গৃহস্থলী সামগ্রী ব্যবহারকারী ভোক্তাদের হাতে নাগালে পৌঁছে দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে সেলস অফিসার বা বিক্রয় প্রতিনিধি পদে কিছু সংখ্যক দক্ষ কর্মী তারা নিয়োগ নিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা যারা আছে তাদের ক্ষেত্রে এখানে শিথিলযোগ্য এবং আগ্রহী প্রার্থীদের সিভি বা জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র অনুলিপি সহ আবেদনপত্র আগামী 4 জুন 2025 তারিখের মধ্যে কেবলমাত্র ডাক অথবা কুরিয়ার সার্ভিস অথবা ইমেলের মাধ্যমে আপনারা নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে পারবেন। ঠিকানা হলো Sharif home appliance limited, liaison office, 15/C road 15, new 33 পুরাতন, ধানমন্ডি, ঢাকা 1209। এবং ইমেল পাঠানোর জন্য যে ঠিকানা সেটা হলো আপনার ইমেল এখানে দেওয়া আছে, email info@sharifhomeappliance.com। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপনার চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।